হুম গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel.
কিসের জন্য? তো ঠিক আছে, সরি বলা কিছু নেই তো তার জন্য।
স্কুলে যে মিটিং ছিল, এই মিটিং থেকে আসলাম। এইদিকে আমি তো ছুটি ছিল, এসে ওকে উঠিয়ে মুখ টুক ব্রাশ হয়ে গেছে, এখানে টেবিল নিয়ে পড়তে বসেছিল।
এটা এমনি ছিঁড়ে গেছে, লাগাতে পারবি না।
তাই পড়তে বসাতে হবে না, কারণ পড়া আছে একটু পরে, আজ তাড়াতাড়ি পড়াবে আন্টি সাড়ে দশটার সময়, ওই জন্যই উঠে কিছু খেয়েছে, জল খেয়েছে, ও উঠে শুধু জলটা খেয়েছে।
হুম, জল দিয়েছি।
এখন খাইয়ে দিই, খাইয়ে দিয়ে পড়তে পাঠাই।
আসবে না।
হ্যাঁ আসবে তো, তাই চলো পরে কথা হচ্ছে, কাজকর্ম সারি।
আর এখানে বাবা কতগুলি বাজা, তারপরে মশলাপাতি অনেক কিছু নিয়ে এসছে। ওই যে গুরুদেবের যে উৎসব হচ্ছিলো সেখানে অনেক জিনিসপত্র বেঁচেছিল, তো সেই সব জিনিসপত্র সব একে মানে সবাই ভাগযোগ করে নেওয়া হয়েছে। তো সেই সেই হিসেবে সেই সব জিনিসপত্র বাবাও এখানে নিয়ে এসছে।
ঠান্ডা লাগছে না? ঘেমে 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 যাও নি তো, যাও, গরম লাগলে খুলে নেবে। হ্যাঁ ঠিক আছে, জল খেয়ে নেবি, ঠিক আছে? সবাইকে দিয়েছে না আমাদের শুধু নিয়ে এসছে?
সবাই এসে বাবা একা আনবে কেন? ওই যে মলেরাও ওরা ওর জামাই, বোনের জামাই তো ম্যানেজার, ম্যানেজার মানে কি কেশিয়ার।
ও
ডাকছে, বলে আমি মাংস আনতে যাইতেছিলাম, বলে এখনই আসো নাহলে নষ্ট হয়ে যাবে টমেটো।
এই কড়াটাতে পুড়েই যায়, নামিয়ে দাও।
কমায় দিছি আমি।
চাটনিতে একটু তেঁতুল দেবা না?
হুম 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 মিষ্টি দেনি তো দে।
হুম। কালকে এত কাচাকুচি করেছিলাম, সেগুলো কিছু আর ভাঁজ করা হয়নি, কারণ দুপুরবেলায় মার বাড়িতে চলে গেছিলাম। সব এখানে মা তুলে নিয়ে এসে গুটিয়ে রেখে দিয়েছিল, সেগুলো ভাঁজ করা হয়নি। আগের দিনকে নিমন্ত্রণ ছিল, সেই মেয়ের জামা আমার শাড়ি ঠাড়ি সব ধুয়েছি, সেগুলো সব এখানে রয়ে গেছে। এগুলো এখন বসে বসে ভাঁজ করবো। হুম, সকালের খাওয়া হলো, বাবা মাংস বসিয়েছে, মাংসটা বাবা করছে। আর এইগুলো আমি ততক্ষণ এগুলো ভাঁজ করে নিই, তারপরে হলে বাসনগুলো ধোয়াধুয়ি করবো। এই পর্দাগুলো ধোয়া হয়নি, পর্দাগুলো ধুয়েছিলাম, এগুলো এখন লাগিয়ে দেবো।
ও এখন এই আগরপাড়ায় চলে এসেছি, আগরপাড়া খোয়া রোডে ওই হেলথ সেন্টারে। আর মেয়ের পাঁচ বছরের ভ্যাকসিনটা দেওয়া বাকি ছিল, তো সেটাই দিতে এসেছি। আমাদের ওখানে আজকে হয় না, আমাদের ওখানে মাসের প্রথমে ফার্স্ট শুক্রবার করে শুধু হয়, ওই জন্য আজকে আমাদের ছুটি আছে বললো যে এখানেই নিয়ে আসি। তারপর স্কুলে ছুটি আছে পরপর দুদিন, ওই জন্য এখানেই এসেছি। ওই যে কোলে উঠে পড়েছে, চলো যাই মিনি হসপিটাল।
এই ভেতরে তো বিশাল লাইন, মানে লাইন বলতে কি বিশাল, মানে আরো লোকজন আছে বাচ্চা কাচ্চা নিয়ে, সবারই ভ্যাকসিন রয়েছে। তো ওইখানে মানে বসার জায়গা আছে, সেখানে বসে রয়েছে মেয়ে আর আমি। অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করছে। এখনো কত টাইম লাগবে জানি না, মনে তো হচ্ছে অনেক টাইম, এক ঘন্টা মতন লাগবে, কেন প্রচুর বাচ্চা রয়েছে। তো যাই হোক, এই বসছি তো আপাতত, দেখা যাক কতক্ষণে হয় ভ্যাকসিনটা।
তোমার ভয় লাগছে মাম্মা? হ্যাঁ পাগল, ছোটবেলায় কাঁদেনি, এখন বড় হয়ে কত ছোট ছোট বেবিগুলো দেবে। হুম, ওদের একটা দিদি বোনও এসছে, ভয় কিসের? টুক করে দেবে। তুমি কান ফুটেছো কেঁদেছো, কান ফুটা তো লাগেনি, এটা তো লাগবে, বুঝতেই পারবে না, দেখবে টুক করে দিয়ে দেবে। হুম, ভয় পায়নি। হুম, ভয় পাচ্ছে।
না দেখাবো না, ছোট্ট বেবি, একদম ছোট্ট বেবি।
হুম, ওখান দিয়েই হয়ে যাবে। ছোটবেলায় ভয় পায়নি, এখন বড় হয়ে ভয়ে কুজো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, হাত বের করো,
ওইদিকে মুখ করো, কিচ্ছু হবে না,
ঠিক আছে, আমাদের তাকাও,
এখনই হয়ে যাবে।
তা আমাদের তাকাও।
ওইদিকে তাকাও।
না মনে হচ্ছে অনেক যাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমার হুম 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 হয়েছে হয়েছে, কিচ্ছু হয়নি।
কিছু হয়নি, কাঁদে কাঁদে আবার বোকা। আচ্ছা,
এটা হচ্ছে লেগেছে।
Vaction দেওয়া হয়ে গেছে। একটুখানি আগে থাকতে ভয় পেয়েছিল, লাগবে লাগবে করে, তাই একটুখানি কান্না হয়ে যাচ্ছিল। ঠিক আছে, এখন কমেছে ব্যথা? কমছে ব্যথা? কমাচ্ছে ব্যথা? করছে বলো, করছে? বেশি লেগেছে একটুখানি না বলো? তার সময় ভয়
তুই যখন ঢুকিয়েছে
আবার এ হাতে আবার দিল কেন? অনেক দিন তো হয়ে গেল।
না মা, এই হাতে দিলে এই হাতেই দেয়, পাল্টে পাল্টেই দেয়। দেওয়ার আগেই ওর মনে ভয় ছিল লাগবে লাগবে, তাই একটুখানি। এখন ঠিক আছে, হয়ে গেছে। হুম, ইঞ্জেকশন দিয়েছে, তাই মিষ্টি খাওয়াতে হবে, ওই জন্য মিষ্টি ম্যাজিকে ঢুকেছে, দেখি কি খায়।
আমি এইগুলো কি আমি হাতে নাড়াতে পারি
ওইগুলোই রসমলাই। এই কে বললো?
এগুলো
তবে মিষ্টি দেখেই মন ভরে যায়।
দেখি আমার হাতে আমার কিচ্ছু হয়নি।
হুম, একটা
প্যাকেট নিয়ে যাবো, খেয়ে নেবে, নিয়ে নি প্যাকেট করে।
না না খেয়ে নিচ্ছে। আচ্ছা নিয়ে নি, প্যাকেট করে প্যাকেট করে প্যাকেট করে। ওটাই নিয়েছি, ওটাই ওটাই নিয়েছি।
ওটা নিয়েছি, ওটা নিয়েছি। তুই হাতটা হাতটা নাড়া।
ওইগুলো কি হয়েছে? হাতটা যদি না নড়া তাহলে ওষুধটা যাবে না। অনেক বেলা হয়ে গেছে, একসাথে না খেলে অসুবিধা হয়েছে। আসো
যাবি না?
যাবো তো।
যাবে, তুমি পড়ে নাও, তারপর তো যাবে, তাড়াতাড়ি করে করো। আর এখানে কিন্তু ভাওয়াল বসাতে বলেছে, বুঝে দেখে দেখে বসাবে, ঠিক আছে? হুম, সন্ধ্যাবেলায় এখন মুড়ি মাখা হয়েছে, vegetable chop, আলুর চপ, আলু টালু দিয়ে
P N B U S bus.
এখন খাওয়া হচ্ছে টিফিন। আর এই পড়তে বসেছে, বেরাবে একটুখানি বাবার সাথে গঙ্গার পাড়ে যাবে সাইকেলে করে, পড়ে নিয়ে তারপরে যাবে।
Hello বন্ধুরা, এই যে আমি এখন পড়তে বসেছি, আমার বাংলা হয়ে গেছে অলরেডি। এখন আমি এই ইংলিশটা করছি। এখন ম্যাথ করেই আমরা গঙ্গার পাড় যাব সাইকেল করে।
হুম,
কিন্তু সাইকেলের ওই সিটটা ঢিলা হয়ে গেছে, আমি বসতে পারছি না।
বাবা টাইট করে দেবে। ঠিক আছে, তাড়াতাড়ি করো না, এমনিতে আটটা বেজে গেছে।
টাটা।
হুম হুম, অন্য লিস না
পরিমাণগুলো কমবে, জিনিস তো।
না করো।
আর না না দাঁড়াও, ওগুলো সবজি বাজার।
এইগুলো মুদিখানা হয়ে গেছে আপাতত।
কাঁচামাল।
মুদিখানা তো আসছে দেখে মনে করছে না।
আচ্ছা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তন্দুরি মশলা, কফি, চিনি, নুন, গোটা গরম মশলা, কাজু কিশমিশ, বাটার, ঘি, বেসন, সাদা তেল, ময়দা, চাল।
বাটার
যেতে শুরু করলো। এখন আমাদের পিকনিকের আলোচনায় বসেছে সব। এবারে তো পিকনিক হয়নি, কোথাও যাওয়া হয়নি, তো বাড়িতেই পিকনিক করবে সেই সব আলোচনা হয়েছে। তো সব ঠিক হয়ে গেছে। এখন এইসব মানে পিকনিকের বাজারঘাট হবে, তার এইসব কী হবে না হবে সেই সব বসেছে এখন লিস্ট করতে সব এখানে। দিয়ে তারপরে সব খাওয়া দাওয়া করতে বসবো। এখন এই পিকনিকের আলোচনা চলছে।
কাঁদে না,
কমে যাবে, কমে যাবে, কাঁদলেই হবে না, কাঁদলে অসুবিধা, কমে যাবে না।
মুখ নামাবি না।
হলো আমার মা ট্যাবলেট খেতে পারে তো। টয়লেট করেছো? টয়লেট করো। রাত্রির হচ্ছে সারাদিন ঠিক ছিল, অসুবিধা হয়নি। রাতের বেলাটা এখন ব্যথা ব্যথা ভাব বাড়ছে, ওই জন্য একটুখানি কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে। চলো এই ওষুধটা দিয়ে দিলাম জ্বরে, এখন শুয়ে দিই। ভালো ফুলে গেছে। যাই হোক চলো শুয়ে দিই, ঘুম পাবে দিই, দেখ সকালবেলা হলে বুঝতে পারবো হাতের ফোলাটা কেমন কি থাকে। চলো তাহলে আজকের মতো তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।